হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? হ্যাঁ বন্ধু, আপনারা কি জানেন যে আপনাদের বাংলাদেশের মন্ত্রী ডক্টর ইউনুস আপনাদেরকে পাঁচ হাজার টাকা দিচ্ছে বিকাশ নগদ ডাক বাংলা, আমরা যে কোনো কাছ থেকে উইথড্র করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সরাসরি বন্ধু আমাকে কিন্তু দশ হাজার সাতশো টাকা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। তো অলরেডি আমি উঠিয়ে নিতে পেরেছি দশ হাজার সাতশো টাকা, তো আপনারাও এরকম নিয়ে নিতে পারবেন। তা কী করতে হবে, ভিডিওটা স্কিপ করলে লাভ না, ভিডিওটা স্কিপ করলে আপনারা নিতে পারবেন না। আর অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, সুন্দর কমেন্ট করে। আমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি আমি, আমি কিন্তু দশ হাজার সাতশো টাকা গরম গরম পেয়ে গেছি। তো গরম গরম আপনাদেরকে নিতে হলে কী করতে হবে, আপনাদেরকে ভিডিওটা স্কিপ করলে না, স্টেপ বাই স্টেপ দেখতে হবে। আর আমাদের নতুন মন্ত্রী কিন্তু আমাদেরকে দশ হাজার সাতশো টাকা দিয়ে দিচ্ছে, এক একটা অ্যাকাউন্টে কিন্তু পাঁচ হাজার টাকা পাবেন। বিকাশ নগদ এবং ডাক বাংলা যে কোনো ইয়ে থেকে উপায় করে আমরা উঠিয়ে নিতে পারবেন। তো তার জন্য কী করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। আর কী করতে হবে, ঘন্টা বেল আইকনটা দাবিয়ে দিতে হবে। যখন এই গরম গরম ভিডিও ছাড়বো আমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আমরা তাজা ভিডিওগুলো গরম গরম দেখে নিতে পারবেন। আর কী হবে, নোটিফিকেশন না গেলে আমরা লেট হবে ভিডিওগুলো অন্য লোকের দেখে আমরা কিন্তু ফয়দা নিয়ে নেবেন। তা আমাদের কী করতে হবে, অবশ্যই চলে যেতে হবে আমার ইউটিউব চ্যানেলে। তো ইউটিউব চ্যানেলে যেয়ে আমাদের কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কিন্তু আমাদের গরম গরম ভিডিওগুলি পাবেন না, তখন কিন্তু কোনো সমস্যা হবে। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তার মধ্যে বলে দেবো, আবার বলে দিচ্ছি যে লাইক না করলে কিন্তু পয়সা পাবেন না, আর কমেন্ট না করলে কিন্তু পয়সা পাবেন না। আপনাদেরকে বারবার বলে দিতেছি আমি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বারবার বলে দিচ্ছি যে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, তবেই কিন্তু পয়সা নিতে পারবেন, তাছাড়া কিন্তু আপনারা পয়সা উঠাতে পারবেন না। তা চলুন আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আবার একবার বলে দেবো যে আমার যে বন্ধুগুলো আছেন এরকম ইউটিউব চ্যানেলে যদি আমার আর জে সূর্য টাচ চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব যদি করে থাকেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও, আর যে পুরোনো ভিডিওগুলো আছে সেগুলো ওয়াচ করবেন, যে সেগুলোতে অনেক কিছু আমরা নতুন আপডেট পেতে পারবেন। তো এই চ্যানেলটিতে আমি প্লে স্টোরের অ্যাপ্লিকেশান এবং আপডেট আর্নিং ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। তো আমাদের বাংলাদেশের মন্ত্রী যে ডক্টর ইউনুস আমাদেরকে যে পাঁচ হাজার টাকা দিচ্ছে সেটা লাইভ প্রুফ আমি দেখিয়ে দেবো। তো দেখানোর এগোতে কী বলবো যে এটা কিন্তু প্রপার ফ্যাক্ট, ঠিক আছে? দেখাবো কি আমরা আমরা কিন্তু কেউ কেউ পয়সা পাচ্ছে না, হাজার হাজার ভিডিও ইউটিউব আপলোড হয়ে গেছে, তা প্রপার ফ্যাক্ট চক্র চলছে, তার প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি বিকাশে আমি মেসেজ করেছিলাম যে বিকাশের কাস্টমার কেয়ারে যে স্যার এটা কি সত্য, তো বিকাশ থেকে আমাকে রিপ্লাই দিয়েছে যে স্যার এটা কোনো প্রকারের সত্য নয়, এসব কিছু প্রতারক চক্র এসব আমাদের নকল করে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তা আপনারা কোনো সময় এসব বিভ্রান্তে পড়বেন না এবং প্রতারক চক্রে পা দেবেন না। দেখুন আমাকে ডাইরেক্টলি মেসেজ করে দিচ্ছে কাস্টমার কেয়ার থেকে। তা আপনারা যদি জানতে চান, আপনারা বিকাশ বা আপনাদের নগদ অ্যাকাউন্ট আছে, সেই অ্যাকাউন্টে কাস্টমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, সেখানে মেসেজ করবেন, কাস্টমার কাছে অবশ্যই রিপ্লাই পেয়ে যাবেন আপনারা। তা সরাসরি দেখতে পাচ্ছেন আপনাদেরকে। তো চলুন বন্ধু, আমরা নিজেও ফেসবুকে বিকাশের অফিসিয়াল একটা পেজে, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কোনো আপডেট কিন্তু ওরা এখানে মেসেজ করে দেয়। তো কোনো কিন্তু টাকা পাঁচ হাজার টাকা দিবে ডক্টর ইউনুস এরকম কোনো কিন্তু মেসেজ কিন্তু ওরা করেনি। তার মানে জানতে পারছেন এটি যে কথাটি ছিল পুরো প্রপার ভুয়ো, এবং আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, খুবই সতর্ক থাকবেন, এরকম ভুয়া চক্র থাকতে অবশ্যই বেঁচে থাকবেন, ঠিক আছে? আপনাদেরকে দুটো রিয়েল প্রুফ আমি দেখিয়ে দিলাম যে এই প্রপারটি কথাটা প্রপার ভুয়ো, ঠিক আছে? আমাদের ডক্টর ইউনুস কোনো টাকা পয়সা দিচ্ছে না, আমাদের ভবিষ্যতে দিবে কিনা সেটাও জানা যায়নি, ঠিক আছে? তো অবশ্যই যে ভবিষ্যতে যদি এরকম কোনো খবর এসে থাকে আমরা জানতে পারবেন। তো এইসব ভুয়া চক্রান্ত থেকে অবশ্যই দূরে থাকবেন। আপনাদের যদি কোনো লিঙ্ক দেয় বা কোনো অ্যাপ্লিকেশন দেয়, ডক্টর ইউনুস কিন্তু এখন প্রপার ভাইরাল, ঠিক আছে? আপনাদের সে একটা মন্ত্রী, তার প্রপার ভাইরাল, তার নামে অনেকজন আমাদেরকে চিটিংবাজি করার ধান্দা করবে। তো অবশ্যই চিটিংবাজ থেকে দূরে থাকবেন। আর আমার আর জে সূর্য টাচ চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে নেবেন, এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত আমি নিয়ে আসতে থাকি।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজন নিয়ে অনেকটাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আর আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি আরজে সুরজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্যটা ধামাকাদার ভিডিও নিয়ে।